Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসই বি ওয়ান পেপারটি রয়েছে চীনের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী নজরানা ব্যবস্থা বা Tribute System, এই প্রশ্নটি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, নজরানা প্রথা হচ্ছে যে কারোর সম্মানে কোনো কিছু উপহার দেওয়া। তা চীনের রাজদরবারে রাজার সাথে দেখা করতে গেলে এই নজরানা তাকে দিতে হতো। এই নজরানা ব্যবস্থা চীনের রাজদরবারের একটি প্রথা। এখন কেন এই নজরানা প্রথা চালু হলো চীনে, তারও একটা ইতিহাস রয়েছে। দেখো, বিদেশি শক্তিবর্গ অর্থাৎ ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন বা আমেরিকা, এই দেশগুলো চীনের সাথে ব্যবসা বাণিজ্য করতে চেয়েছিল। কারণ চীনে তৈরি হতো কিছু জিনিস, যেমন ফুকিয়েনের চা, আনহুইয়ের রেশম, এই জিনিসগুলো ইউরোপে কিন্তু এর ব্যাপক চাহিদা ছিল। আর ঠিক উল্টো দিকে ইউরোপীয় কোনো পণ্যের চাহিদা কিন্তু চীনে ছিল না, কারণ চীনারা বিশ্বাস করত তাদের সভ্যতা সংস্কৃতি পাশ্চাত্য দেশগুলির সভ্যতা সংস্কৃতি থেকে অনেক বেশি উন্নত। এই কারণে তারা এই পাশ্চাত্য দেশগুলির সাথে কোনো রকম সম্পর্ক রাখতে রাজি ছিল না। কিন্তু যেহেতু চীনের এই ব্যবসা ছিল লাভজনক ব্যবসা, মানে চীনে যেসব বিদেশিরা ব্যবসা করতে যেতেন তাদের সেই ব্যবসাটা অনেক লাভজনক ছিল। এই কারণে ইউরোপীয় বণিকেরা তারা এই চীনে ব্যবসা বাণিজ্য করে করার জন্য উঠে পড়ে লাগে এবং চীনের রাজদরবারে তারা রাজার কাছে বিভিন্ন ধরনের নজরানা, উপঢৌকন এগুলো প্রেরণ করে। এগুলো চীনের রাজারা নজরানাগুলোকে তারা কর হিসেবে নিয়েছিল, যে এগুলো একটা কর হিসাবে ধার্য করা হয়েছিল। অর্থাৎ এগুলো নজরানা ঠিক নয়, এগুলো কর। সে দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য যে কর দিতে হবে সেই কর হিসেবে এই নজরানাগুলোকে দেখা হতো। এবং শেষ পর্যন্ত এই চীনা সম্রাটরা বা এক প্রকার বাধ্য হয়েই মানে এই বিদেশি বণিকদের চাপে পড়ে, কারণ তারা উঠে পড়ে লাগে এবং বারংবার তারা এই নজরানা পাঠাতে থাকে চীনের রাজদরবার বেজিংয়ে। এর ফলে শেষ পর্যন্ত চীনের রাজা এই নজরানা গ্রহণ করেন এবং সীমিত পরিমাণে, খুব অল্প পরিমাণে বাণিজ্যিক অধিকার দেয় এইসব বিদেশি কোম্পানিগুলিকে বা এই বিদেশি ইংরেজ, ফ্রান্স বা স্পেন, জার্মানি এইসব বিভিন্ন জাতিগুলিকে তারা ব্যবসা বাণিজ্য করার অধিকার দেয় সীমিতভাবে। কোথায় দেয় সীমিতভাবে? চীনের একমাত্র বন্দর ক্যান্টন, ক্যান্টনেই তাদের এই বাণিজ্য করার অধিকার দেয়। প্রথমে পর্তুগিজদের দেওয়া হয়, পর্তুগিজরা এখানে বাণিজ্য করতে থাকে এবং বাকি সময় তারা নিকটবর্তী ম্যাকাও দ্বীপে গিয়ে তারা বসবাস করতেন। ক্যান্টনে তাদের থাকতে দেওয়া হতো না, যাতে এদেশের চীনের মানুষের সাথে এই ইউরোপীয় বণিকদের কোনো রকম যোগাযোগ না তৈরি হয়, কোনো রকম সাংস্কৃতিক আদান প্রদান না হয়, তার জন্য তাদেরকে ক্যান্টনে যথেষ্ট নজরদারির মধ্যে রাখা হতো এবং বাণিজ্য শেষ হয়ে গেলে তাদের ম্যাকাও দ্বীপে চলে যেতে হতো। তো এইভাবে চীনে এই সীমিতভাবে ইউরোপীয়দেরকে এই বাণিজ্যিক অধিকার দিয়েছিল। অবশ্য সেটা দেওয়া হয়েছিল এই নজরানা প্রদানের পর, তাদেরকে নজরানা দিতে হয়েছিল চীনা সম্রাটদের। তবে এই নজরানার খুব সামান্য অংশ চীনা রাজদরবারে জমা পড়তো। এই নজরানা এবং অন্যান্য যেসব কর এইসব ইউরোপীয়দের কাছ থেকে আদায় করা হতো, তার বেশিরভাগটাই কিন্তু আত্মসাৎ করতেন এই ক্যান্টনে অবস্থানরত বিভিন্ন সরকারি কর্মচারী, ক্যান্টনের যিনি কমিশনার, তারাই এই অর্থ আত্মসাৎ করতো, আর সামান্য অর্থ চীনের রাজদরবারে জমা পড়তো। এছাড়া এই ইউরোপীয় বণিকদের ব্যবসা করার জন্য, চীনে গিয়ে বাণিজ্য করার জন্য তাদের এক বিশেষ ধরনের চীনা বণিকদের সাহায্য নিতে হতো। এই চীনা বণিকদেরকে নিয়োগ করেছিল চীনা রাজদরবার। প্রথমে একটা বণিক গোষ্ঠীকে দেওয়া হয় এই অধিকার, কিন্তু এই বণিক গোষ্ঠী দুর্নীতিগ্রস্ত হওয়ায় পঞ্চাশ বছর পরে এই ব্যবস্থা তুলে দিয়ে কো হং নামে তেরোটি কো হং সংস্থাকে বা তেরো জন কো হং বণিককে এই বিদেশিদের সাথে এই বাণিজ্যের এক মধ্যস্থতাকারী হিসেবে তাদেরকে নিয়োগ করা হয় এবং কো হং বণিকরা প্রচুর পরিমাণে উৎকোচ নিয়ে প্রচুর অর্থের বিনিময়ে এই পাশ্চাত্য বণিকদের সাহায্য করতেন এদেশে বাণিজ্য করার জন্য। তাই এই অসম বাণিজ্য কিন্তু বিদেশিরা মেনে নিতে পারেনি। তাই একটা সময় ইংরেজরা এই চীনের সাথে বাণিজ্য কে কেন্দ্র করে তারা যুদ্ধ বাঁধায়, আফিমকে কেন্দ্র করে যুদ্ধ বাঁধায় এবং শুরু হয় প্রথম আফিম যুদ্ধ। নানকিং এর সন্ধি হয়, কারণ এই যুদ্ধে চীন পরাজিত হয় এবং চীনের সাথে নানকিং সন্ধির ভিতর দিয়ে আরো পাঁচটি বন্দর চীনে বিদেশিদের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়। এবং শুধুমাত্র ক্যান্টন নয়, ক্যান্টনের মতো আরো পাঁচটি বন্দর যখন উন্মুক্ত হয় তখন একে একে অন্যান্য বিদেশি শক্তিগুলিও চীনের সাথে বিভিন্ন ধরনের চুক্তি স্বাক্ষর করে এই বাণিজ্যিক সুযোগ সুবিধা লাভ করতে থাকে, যাকে বলা হয় অসম চুক্তি। এই পর্বে চীন বিদেশিদের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং চীন বহির্বিশ্বের কাছে তার দরজাটা খুলে দেয়, অর্থাৎ যে ওপেন ডোর পলিসি সেটা কিন্তু এখানে কার্যকরী হয়। তো এখানে মূল বিষয় আমাদের আলোচনা সেটা হচ্ছে নজরানা প্রথা। তা প্রাচীনকাল থেকেই চীনের সমাজ, চীনের মানুষ থেকে শুরু করে রাজ দরবার পর্যন্ত, সরকার পর্যন্ত এই বিদেশি শক্তিগুলিকে ঘৃণার চোখে দেখত। তারা ভাবতো যে তাদের সভ্যতা সংস্কৃতি সব থেকে উন্নত এবং পাশ্চাত্য সভ্যতা সংস্কৃতি নিকৃষ্ট তাদের তুলনায়, এবং তারা চীনে কেন বা ব্যবসা বাণিজ্য করতে চাইছে? এই পাশ্চাত্য শক্তিগুলি নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে তারা চীনে এসে বাণিজ্য করতে চাইছে। তাই শেষ পর্যন্ত এই নজরানা বা উপঢৌকন গ্রহণ করে চীনা সম্রাট সীমিত পরিমাণে, খুব অল্প পরিমাণে বাণিজ্যিক অধিকার প্রদান করে এই সব ইউরোপীয় বাণিজ্য কোম্পানিগুলিকে। তো এই ছিল নজরানা প্রথা। নজরানা প্রথা বলতে এই যে সম্রাটের সম্মানের জন্য কিছু উপহার তাকে প্রদান করে বাণিজ্যিক সুযোগ সুবিধা আদায় করা, এই ব্যবস্থা চীনে বহুদিন ধরে চলে আসছে। তাই এই ব্যবস্থাকে বলা হয় Tribute System বা বলা যায় নজরানা পদ্ধতি। এই প্রশ্নের যে অ্যান্সার, পাঁচ নম্বরের সংক্ষিপ্ত অ্যান্সার, সেই অ্যান্সার নিয়ে এবার আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করব। চীনের নজরানা পদ্ধতি, tribute system of trade of China. অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে ইউরোপের বিভিন্ন দেশের বণিকগণ বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের জন্য চীন দেশে এসে উপস্থিত হয়। কিন্তু বৈদেশিক বাণিজ্যের প্রতি চীনের সাধারণ লোকেদের বা সরকারের কোনো প্রকার আগ্রহ ছিল না। তথাপি বিদেশিদের আগ্রহ আতিশয্যে তারা সীমিত বাণিজ্যিক অধিকার দান করে এবং তাদের ক্যান্টন বন্দরে বাণিজ্য কুঠি স্থাপন করার অনুমতি দেয়। কিন্তু স্থায়ীভাবে বিদেশিদের ক্যান্টনে বসবাস করার, পারস্পরিক প্রয়োজন ও সমতার ভিত্তিতে বাণিজ্য সম্পর্ক স্থাপন করার অধিকার থেকে চীন সরকার তাদের বঞ্চিত করে। চীনের সম্রাটদের ধারণা ছিল যে নিজেদের এবং দেশের স্বার্থে বিদেশি বণিকগণ চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে উৎসাহী। সুতরাং নির্দিষ্ট পরিমাণ শুল্কের পরিবর্তে বিদেশিদের প্রদত্ত অর্থ ও নানা প্রকার উপঢৌকনকে তারা নজরানা বা কর রূপে বিবেচনা করত। নিজেদের সভ্যতা, সংস্কৃতি ও অর্থনৈতিক সমৃদ্ধি সম্পর্কে ভিত্তিহীন উচ্চ ধারণাই ছিল এরূপ মনোভাব গড়ে ওঠার কারণ। England, France, Norway, Belgium, Spain প্রভৃতি দেশের শাসকবর্গের প্রেরিত উপহার ও অন্যান্য দ্রব্য সামগ্রী অনিচ্ছা সত্ত্বেও গ্রহণ করে চীনের শাসক শ্রেণী বিদেশি বণিকদের বাণিজ্যের অধিকার দিতেন। বিভিন্ন দেশের নরপতিদের দ্বারা প্রেরিত উপঢৌকনকে চীনের সম্রাট ও সরকারি কর্মচারী কর হিসেবেই গণ্য করত। পরের প্যারা দেখো কি বলা হচ্ছে, তথাকথিত কর প্রথার উপর প্রতিষ্ঠিত চীনের বাণিজ্যিক বাণিজ্যের কয়েকটি বৈশিষ্ট্য ছিল। এক পাক্ষিকত্ব ছিল এই বাণিজ্যের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য। ইউরোপের ইউরোপের চীনের উৎপাদিত পণ্য দ্রব্যের চাহিদা পূরণের জন্য বিদেশি বণিকগণ চীন দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে উদ্গ্রীব ছিল, কিন্তু চীনে ইউরোপীয় পণ্যদ্রব্যের বিশেষ কোনো চাহিদা ছিল না। দ্বিতীয়ত, সাধারণ বণিকদের পরিবর্তে কোহং নামে পরিচিত বণিক সংস্থার মাধ্যমে এই বাণিজ্য পরিচালিত হতো। তৃতীয়ত, বিদেশি বণিকদের কাছ থেকে প্রাপ্ত অর্থ উপঢৌকন মাঞ্চু সরকারের কাছে দেয় কর হিসেবে গণ্য হলেও তার সিংহভাগই বাণিজ্য বন্দরের বিভিন্ন রাজ কর্মচারীদের মধ্যে বন্টন করা হতো। রাজকোষাগারে খুব সামান্যই জমা পড়তো। যা যাই হোক, পরবর্তীকালে উন্নততর সামরিক শক্তির অধিকারী পাশ্চাত্য জাতিসমূহ অসম ভিত্তির উপর প্রতিষ্ঠিত তথাকথিত কর প্রথার মাধ্যমে বাণিজ্য পরিচালনার পরিবর্তে বলপূর্বক বাণিজ্যিক অধিকার স্থাপনের জন্য সচেষ্ট হয়ে ওঠে।
আফিমের যুদ্ধের সাফল্যই তাদের সেই সুযোগ এনে দেয়। তো এই ছিল চীনের নজরানা পদ্ধতি বা নজরানা বাণিজ্যের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। এই পেপারের সিলেবাস, সাজেশন এবং সাজেশনে অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্ন নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।